চুরি করার টেহার স্পিরিট, এটা তোর পেটে হজম হবো না।
আমার একটু দৌন যাবো।
এই বেটা, তোর স্পিরিট দেবো কে? তোর টেহা দেখিনছি স্পিরিট। গরম মধ্যে আজকে স্পিরিটটা খুব ভালো লাগতেছে রে।
চুরি করা টেহার জিনিস মজাই লাগে।
যাই হোক, তাতে তোর কি? ইস,
আমার না খুব গরম লাগতেছে কাকা, এখন দেন যাবো।
চুরি করার টেহার স্পিরিট, এটা তোর পেটে হজম হবো না।
আরে এটা কি স্পিড না? স্পিড কই পেলেন? আমার একটু দৌন যাবো।
এই বেটা, তোর স্পিড দেবো কে? তোর টেহা দেখিনছি স্পিরিট।
আমার এখন একটু দেন, আমি একটু খাই, পরে তখন আমি আবার কিনবো না, তখন আন্যের আবার আনতে এরো।
আসলে দিবি তো?
আরে স্পিড আমার কাছে কোনো ব্যাপার না, আমি এক কথার বংশের পোলা।
ওদিনকে তুই দা আমার স্পিরিট পাম মেরে দেখাইলি, এনে তুই দেখতেই চাস তাহলে আমার দে। হে বেটা, তুই তো পুরাটা খাই লাইলি। তুই তো আমার না দিয়ে খাইছ, তোর আমি অভিশাপ দিলাম, তুই উষ্টা খাই পরে মন। আমার কথা যদি সত্যি না হয়, আমি সুলতান পালোয়ানের পোলা।
হ্যাঁ, আমি সুলতানের পোলা, আমিও তো এরকম বংশের পোলাই।
তুই তাহলে কি বংশের পোলা রে?
আমার বংশের সবাই চায় খায়, কারণ দিয়ে খায় না, আমি ওই বংশের।